আসসালামু আলাইকুম, property seller private limited পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের সবাই জানাচ্ছি সাদর সম্ভাষণ। আবারও আপনাদের সামনে একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সামনে যে দোকান দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি হবে, আর এটাই আমাদের তালিকায় থাকা এক নম্বর প্রজেক্ট। এই দোকান থেকে শুরু এবং এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এই বিল্ডিং থেকে শেষ। তো এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরা তিন নম্বর সেক্টরে। এখানে জমির পরিমাণ পাঁচ দশমিক এক শূন্য কাঠা, জমির সাথে রাস্তা রয়েছে ষাট ফিট। অত্যন্ত সুন্দর একটি জায়গা, কমার্শিয়াল একটি জায়গা। তো এই প্লটে বর্তমানে বিদ্যুৎ, পানি এবং গ্যাসের সংযোগ রয়েছে। প্লটটির প্যাকেজ দাম চোদ্দ কোটি টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত property seller অফিসে চলে আসবেন। ভিডিওর শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবার আপনাদেরকে নিয়ে যাব দুই নাম্বার প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গেই থাকুন।
যারা প্রতারিত হওয়ার ভয়ে প্রপার্টি ক্রয় করতে পারেন না, তারা আমাদের property seller অফিসে চলে আসবেন। property seller একশো পার্সেন্ট নির্ভেজাল নিষ্কণ্টক জমি নিয়ে কাজ করে। property seller নিজে প্রতিটা প্রপার্টি ভেরিফাই করে এবং ভেরিফাইড প্রপার্টিগুলাই ইউটিউবে আপলোড করে। সম্মানিত দর্শকবৃন্দ, property seller সরকার নিবন্ধিত private limited company.
Welcome to back once again. আমাদের দুই নম্বর প্রজেক্টে আপনাদের স্বাগতম। দুই নম্বর প্রজেক্টে একটি ডুপ্লেক্স বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন প্রশস্ত দুই দিকে রাস্তা এবং সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। তো এই বাড়িটার অবস্থান ঢাকা উত্তরা চার নম্বর সেক্টর। এখানে আপনি রাজউকের অনুমতি নিয়ে নয় থেকে দশতলা বিল্ডিং করতে পারবেন। পাঁচ কাঠার উপর দক্ষিণ পশ্চিম কর্নার দুতলা ডুপ্লেক্স বাড়ি। তো এই বাড়িটির প্যাকেজ দাম চোদ্দ কোটি টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত property seller অফিসে চলে আসুন। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ এবং এখান থেকে আপনি নাগরিক সকল সুবিধা পাবেন। তা আশা করি এই বাড়িটি আপনার পছন্দ হবে। এখন আমি আপনাদেরকে আমার তালিকায় থাকা তিন নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি আমাদের তালিকায় থাকা তিন নাম্বার প্রজেক্টে। তো আমাদের তিন নাম্বার প্রজেক্ট জোড়া দুইটা প্লট, তিন কাঠা প্লাস তিন কাঠা, ছয় কাঠা। তো সামনে মার্কেট দেখতে পাচ্ছেন, এরকম মার্কেট আপনি করতে পারবেন সেখানে। তো এই প্লটটির অবস্থান উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে। পাশে রয়েছে মসজিদ এবং রয়েছে বিনোদনের জন্য পার্ক। চল্লিশ ফিট বাই তিরিশ ফিটের রাস্তার সঙ্গেই দক্ষিণ পশ্চিমমুখী এই প্লটগুলো। এখানে দুইটা প্লট রয়েছে, তিন কাঠা প্লাস তিন কাঠা, মোট ছয় কাঠার কর্নার প্লট। এই যে সামনে যে বাউন্ডারি করা জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই যে প্লটটি দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা। তো এখানে আপনি রাজউকের অনুমতি নিয়ে মার্কেট সহ চারতলা বিল্ডিং করতে পারবেন। মার্কেট সহ বাড়ি করলেই এখান থেকে প্রতি মাসে ছয় থেকে সাত লক্ষ টাকা ভাড়া পাবেন। বিনিয়োগ ও হালাল ইনকামের জন্য অসাধারণ প্রজেক্ট। তো এখানে যে দুইটা প্লট রয়েছে, দুইটা প্লটের প্যাকেজ দাম সাত কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত প্রপার্টিসের অফিসে চলে আসুন। আপনাদেরকে আরও বেশি ভালো সার্ভিস দেওয়ার জন্য আমি এখন সার্বক্ষণিক প্রপার্টিসের অফিসে সময় দিচ্ছি। চলে আসুন আমাদের অফিসে। আমাদের চার নাম্বার প্রজেক্টের কাছে দেখতে পাচ্ছেন মেট্রো রেল। আর চার নম্বর প্রজেক্টের অবস্থান দিয়াবাড়ির সতেরো নম্বর সেক্টরে। একশো ফিট রাস্তার সঙ্গেই কমার্শিয়াল তিন কাঠার দক্ষিণমুখী প্লট।
আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর হয়ে গেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন প্লটটি, তো এখানে তিন কাঠার প্লট এবং মালিকের দাম ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত প্রপার্টিসের অফিসে চলে আসুন। এবং ভিডিও শেষে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে কোন প্রজেক্ট পছন্দ হয়েছে সেই প্রজেক্টের লিঙ্ক দিয়ে সেই প্রজেক্টের বিষয়ে কথা বলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।